বাংলা ভাবসম্প্রসারণ আত্মবিশ্বাস সফলতার চাবিকাঠি। মূল ভাব: আত্মবিশ্বাস হলো এমন একটি শক্তি যা মানুষকে তার কাজের প্রতি বিশ্বাসী করে এবং লক্ষ্য অর্জনে সাহস যোগায়। যে মানুষ নিজের ক্ষমতার উপর ভরসা রাখে, সে যে কোনো কঠিন পরিস্থিতিতেও দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারে। আত্মবিশ্বাসহীন মানুষ ছোট বাধাই হতাশ হয়ে পড়ে, কিন্তু আত্মবিশ্বাসী মানুষ ব্যর্থতাকেও সাফল্যের একটি ধাপ হিসেবে গ্রহণ করে। তাই বলা হয়, আত্মবিশ্বাস সফলতার চাবিকাঠি। সম্প্রসারিত ভাব: একজন মানুষের জীবনে আত্মবিশ্বাসের গুরুত্ব অপরিসীম। পড়াশোনা, চাকরি, ব্যবসা, খেলাধুলা সব ক্ষেত্রেই সফল হতে হলে প্রথমে নিজের ওপর বিশ্বাস রাখতে হয়। পরীক্ষা দিতে গিয়ে বা নতুন কোনো কাজে অংশ নিতে গেলে ভয় পাওয়া স্বাভাবিক, কিন্তু আত্মবিশ্বাস সেই ভয়কে জয় করে এগিয়ে যেতে সাহায্য করে। আত্মবিশ্বাস মানুষকে ইতিবাচক চিন্তার দিকে নিয়ে যায় এবং তার ব্যক্তিত্বকে শক্তিশালী করে তোলে। ক্ষতি বা ব্যর্থতার মুখেও সে শান্ত থাকে এবং নতুন উদ্যমে আবার প্রতিযোগিতায় ফিরতে পারে। আত্মবিশ্বাস শুধু মানসিক শক্তিই নয়, এটি উন্নতির চাবিকাঠিও। অনেক প্রতিভাবান মানুষ আত্মবিশ্বাসের অভাবে পিছিয়ে পড়ে। অন্যদিকে সাধারণ ক্ষমতার মানুষও আত্মবিশ্বাস ও পরিশ্রমের মাধ্যমে সাফল্যের শিখরে পৌঁছাতে পারে। ইতিহাসে দেখা যায়, যে সকল মহান ব্যক্তিরা বড় বড় আবিষ্কার, সাহিত্যকর্ম বা বিজয় অর্জন করেছেন, তারা সকলেই ছিলেন উচ্চ আত্মবিশ্বাসের অধিকারী। ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত ডক্টর এপিজে আব্দুল কালাম, এই বিজ্ঞানী শৈশব কাটিয়েছেন দারিদ্র্যের মধ্যে, কিন্তু তার আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রম তাকে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী এবং পরবর্তীতে ভারতের রাষ্ট্রপতি করে তোলে। দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি নেতা নেলসন ম্যান্ডেলা সাতাইশ বছর কারাগারে থেকেও নিজের লক্ষ্য থেকে পিছিয়ে যাননি। তার অবিচল আত্মবিশ্বাস তাকে মুক্তি এনে দেয় এবং তিনি তার জাতিকে বর্ণবৈষম্য থেকে মুক্ত করেন। শারীরিক দুর্বলতার কারণে অনেকেই শিশুকালে লিওনেল মেসিকে ফুটবলার হতে নিরুৎসাহিত করেছিল, কিন্তু আত্মবিশ্বাস তাকে বিশ্বের সেরা খেলোয়াড়দের একজন করেছে।
তবে আত্মবিশ্বাস মানে অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস নয়। অহংকার মানুষকে ভুল পথে নিয়ে যায়, কিন্তু সঠিক আত্মবিশ্বাস মানুষকে বিনয়ী, দৃঢ় প্রতিজ্ঞ ও পরিশ্রমী করে। সত্যিকারের আত্মবিশ্বাস আসে নিজের দক্ষতা উন্নয়ন, অভিজ্ঞতা, নিয়মিত চর্চা এবং ইতিবাচক মনোভাব গঠনের মাধ্যমে। উপসংহার। সর্বোপরি বলা যায়, আত্মবিশ্বাস সাফল্যের মূল ভিত্তি। যিনি নিজের ওপর বিশ্বাস রাখেন, তিনি বড় স্বপ্ন দেখতে পারেন এবং তা পূরণ করার সাহস পান। আত্মবিশ্বাস মানুষকে দৃঢ় করে, বাধাকে জয় করতে শেখায় এবং সফলতার দরজা খুলে দেয়। তাই জীবনে সফল হতে হলে প্রথমেই দরকার নিজেকে বিশ্বাস করা। আত্মবিশ্বাসী মানুষ কখনো হারে না, বরং প্রতিবার ব্যর্থতা থেকে শিখে আরও শক্তিশালী হয়ে ওঠে।